নমস্কার বন্ধুরা, রাখি ক্রাফট অ্যান্ড ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। নতুন একটা আইডিয়া নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি বন্ধুরা। আর আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছো। আমিও নতুন একটা আইডিয়া নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। দেখো আজকে tshirt দিয়ে আমি কি বানাবো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমার কাছে ছেঁড়া ছেঁড়া ফাটা পুরনো tshirt ছিল, তো সেটা দিয়ে আজকে কিভাবে রিউজ করব তো তোমাদের সাথে আজকে দেখাবো। তো tshirt ফেটে গেলে, ছিঁড়ে গেলে আমরা ফেলে দিই অনেক সময়, তো না ফেলে খুব সুন্দর একটা ডোরমেট তৈরি করব। আর কি তৈরি করব বলবো না, ডোরমেট তৈরি করব। খুব সুন্দর একটা ডোরমেট, দারুণ দেখতে কিন্তু ডোরমেট হবে। আর তোমরা এইভাবে কিন্তু ডোরমেট তৈরি করে ঘরে কিন্তু ইউজ করতে পারবে, খুব সুন্দর আর খুব ইউজফুল ভিডিওটা আজকে। আর তোমরা ভালো মানে ইউজ করতে পারবে, সব দেখতে থাকো আজকে। তো চলো বন্ধুরা শুরু করি আমার ভিডিওটা। আর এই যে tshirt নিয়ে নিচ্ছি, তো আমি tshirt তো দেখো বন্ধুরা আমি এইভাবে করে tshirt এইভাবে কেটে নিয়েছি। দেখো এটা tshirt, তো টান দিলে কিন্তু এটা বেড়ে যায়, আমি টান দেবো না, এটাকে এভাবে করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এটাকে দুটো ফোল্ড করব, এইভাবে দুটো ফোল্ড করব আর দুটো ফোল্ড করে এটা পুরোটা আমি সেলাই মারবো এইভাবে। তো চলো, তো বন্ধুরা দেখো আমি এইভাবে করে tshirt কে কেটে নিয়েছিলাম আন্দাজ মতন, তোমরাও আন্দাজ মতন কেটে নেবে। আমি দু ইঞ্চের মতন কেটে নিয়েছিলাম, আর তোমরা তোমাদের প্রয়োজন মতন কেটে নেবে। তো আমি এখানে হাতাগুলোকে কেটে বাদ দিচ্ছি, আর যতটা কাপড় আছে পুরো পুরোটা আমি এখানে কেটে কেটে পিস পিস করে নিয়ে নেব। তো দেখো বন্ধুরা এখানে আমি দু ইঞ্চ করে নিয়ে নিয়েছি, আর ওই দু থেকে তিন ইঞ্চ করে নিয়ে নিয়েছি। দুই ইঞ্চ নিতে পারো, তিন ইঞ্চ নিতে পারো। তো এইভাবে আমি চারটে ফোল্ড করে নিয়েছি। চারটে ফোল্ড করে আমি একসঙ্গে কেটে এটাকে একবারে কেটে নেব। তো তোমরাও তোমাদের সাইজ মতন যেরকমভাবে সাইজ বানাবে সেইভাবে এটাকে মেপে একটা কাট করে নেবে। আর লম্বা একই রকম লম্বা রাখবো পরে, তো দেখতে পাবে তোমরা। তো এইভাবে করে সবগুলোকে আগে কেটে নিচ্ছি। তো খুব সুন্দর একটা ডোরমেট তৈরি হবে, অসাধারণ একদম দোকানের মতন, আর খুব সুন্দর একটা দেখতে। তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সুন্দর একটা ভিডিও। দেখো এইভাবে কিন্তু লম্বা লম্বা হয়েছে। এবার এটাকে আমি একটা ফোল্ড করে নেব। তো বন্ধুরা এখানে দেখো আমি এটাকে ফোল্ড করে নিয়েছি, আর সুতো দিয়ে এরকম একটা রান সেলাই মারবো। তোমরা মেশিনেও করে নিতে পারো, মেশিনে করলে খুব তাড়াতাড়ি হবে আর খুব সহজভাবে হবে এটা, আর সুন্দর হবে অনেক। তো আমি হাতে করছি, হাতে করতে হাতে করলেও সুন্দর হবে, আর হাতে করলে কি একটু টাইম লাগে, একটু সময় নিয়ে করতে হবে। আর একটা দারুণ একটা ডোরমেট তৈরি হচ্ছে, খুব সুন্দর একটা ডোরমেট, তোমাদের ভীষণ আশা করছি ভালোই লাগবে।
তো দেখো এখানে আমার পুরোটা সেলাই হয়ে গেছে। এবার কি উল্টে নিয়েছি, উল্টে নিয়ে এই দেখো এবার এরকম করে উল্টে নিয়েছি এটাকে পুরোটাকে। এরপরে আমি কি করব, এর মধ্যে টুকরো কাপড় বা স্পঞ্জ, পুরনো যদি টেডি বিয়ার থাকে তোমরা পুরনো টেডি বিয়ারে স্পঞ্জগুলো খুলে ঢেলে দিতে পারো, আর নাহলে এরকম একটা পুরনো সিল্কের কাপড় অবশ্য দেবে। সুতির কাপড়ে কিন্তু শক্ত হয়ে যাবে, সিল্কের কাপড় দিলে একদম সফট নরম হবে। এইভাবে করে একটা সিল্কের কাপড় এর ভেতরে ঢুকিয়ে নেবে, তো স্পঞ্জের মতন একদম গদি টাইপের হয়ে যাবে, খুব সুন্দরভাবে হবে। তো এইভাবে করে আমি একটা লাঠির সাহায্য একটা কাঠি আর নিয়ে নিয়েছি পাতলা করে, ওটা দিয়ে এটাকে ঢুকিয়ে নেব। তো দেখো বন্ধুরা, একটা কাঠির সাহায্যে এটাকে আমি ঢুকিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, আর যারা আমার এই ভিডিওটা দেখছে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো বন্ধুরা তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আমাকে, আমার খুব ভালো লেগেছে। এইভাবে সবাই পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিতে থাকো, আর আমার খুবই ভালো লাগছে। আর নতুন নতুন আইডিয়া আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার আসবো, আর আসার চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওগুলো কেমন হচ্ছে, কেমন আইডিয়াগুলো কেমন লাগছে। তো দেখো এখানে আমার এটা ভালো করে আমি কাঠির সাহায্যে এটাকে ভালো করে মানে ঠেসে ঠেসে ঢুকিয়ে নেবো। তো এটা সিল্কের কাপড়, তো কোনো অসুবিধা হয় না, খুব সুন্দরভাবে ঢুকে যায়। তো দুই পাশে আমি খোলা রেখেছি, দুই পাশে দিয়ে ঢুকানোর পরে দুই পাশে আমি এটাকে একবার সেলাই মেরে নেবো। এবার তো একটা মাপ নিয়ে নেবো, একটা মাপ করেই সবকটাকে এইভাবে পুরোটাকে আমি সেলাই মারবো। তো এই পাশে দেখো এটাকে ভেতর দিকে ফোল্ড করে আমি কিন্তু সেলাই মারছি। তো তোমরা এইভাবে করবে, দেখবে খুব সুন্দর একটা ডোরমেট তৈরি হবে, আর একদম দেখতেও বেশ ভালোই হবে। তো এইভাবে করে আমি সেলাই মারছি, সেলাইটা একবারে বোঝা যাবে না, সুন্দরভাবে হবে। এই পাশটা হয়ে গেলে তারপরে ওই পাশটাও সেলাই মেরে নেব। আর যদি তোমাদের কাছে পুরনো টেডি বিয়ার থাকবে তো অবশ্য পুরনো টেডি বিয়ারটা ফেলবে না, ওর ভেতরে যে স্পঞ্জগুলো থাকে সেটাকে বের করে রাখবে, বা ওইগুলো দিয়েও এগুলো বানাতে পারবে, খুব সুন্দরভাবে তৈরি হবে। তো দুই পাশে আমি সেলাইটা মেরে নিয়েছি। আর এইভাবে আমি আগে অনেকগুলো তৈরি করে নিয়েছি বন্ধুরা, তো বুঝতেই পারছো একসঙ্গে তৈরি করতে গেলে প্রচুর টাইম লেগে যায়। তো আমি আগে থেকে কিছুটা তৈরি করে রেখেছি আর কিছুটা তো একটা তোমাদের সাথে করে দেখিয়েছি। তো দেখো বন্ধুরা এইভাবে আমি একটার পর একটা করে সাজিয়ে নেব। তো একটা হোয়াইট, তোমরা তোমাদের পছন্দ মতন কালার কিন্তু নিয়ে নিতে পারো। তো দেখো বন্ধুরা এখানে হয়ে গেছে। এবার আমি এটাকে সোজা একদম রান সেলাই সোজা এর ভেতর দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে একটা একটা করে করে যেরকম ফুলের মালা গাঁথা হয় সেইভাবে এটাকে পুরোটা গেঁথে নেব। খুব একটা টান দেবো না, একটু লুজ মানে লুজও করবো না, খুব একটা টেনেও করবো না। তো দেখো খুব মানে একদম সহজভাবে খুব সিম্পলিভাবে এটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা ডোরমেট। দেখো এইভাবে মালা যেরকম গাঁথে ওইভাবে এটা পুরো এক সাইডটা আগে গেঁথে নেব, তারপরে এই পাশেরটাও গেঁথে নেব, তারপরে মাঝখানে মাঝখানে একটা করে সেলাই মারবো, নাহলে এটা লুজ হয়ে যাবে, খুলে যেতে পারে। তো দেখো এইভাবে কিন্তু আমি হাতে সেলাই মেরে নিচ্ছি।
তো বন্ধুরা তোমরা কিন্তু মেশিনেও করে নিতে পারো, আমি হাতে করে নিচ্ছি। যে বন্ধুদের ঘরে মেশিন নেই বা যাদের কাছে মেশিন নেই তারা কিন্তু এইভাবে হাতে কিন্তু ঘরে বসে খুব সহজভাবে খুব সিম্পলভাবে ডোরমেট কিন্তু বানিয়ে নিতে পারবে। তো দেখো খুব সুন্দর একটা ডোরমেট তৈরি হয়ে গেছে বন্ধুরা। তো এইখানটা সেলাই মারার পরে এখানে একটা গিট মেরে নেব। তো অবশ্য একটুখানি টেনেই করবো, একদম যে টান দেবো না, কিন্তু যতটুকু প্রয়োজন বুঝে একটা টান দিয়ে এখানে একটা গিট মেরে নেব। তারপরে ওই সাইডটা মেরে নেব, মাঝখানে পরে দুটো সেলাই মাঝখানে পরে দিয়ে দেবো। তো বন্ধুরা খুব সুন্দর কিন্তু তৈরি হয়, তোমরা কিন্তু করে দেখবে খুব ভালো একটা ডোরমেট তৈরি হবে একদম গদির মতন, আর খুব মানে ইউজফুল, মানে তোমরা অনেক ইউজ করতে পারবে, ওয়াশ করতে পারবে, কিছু অসুবিধা হবে না। এর ভেতরে যে সিল্কের কাপড় দিয়েছি কোনো অসুবিধা হবে না, তোমরা যদি ধো এটাকে ধুলেও শুকিয়ে শুকিয়েও যাবে, কোনো অসুবিধা হবে না। তো দেখো বন্ধুরা আমার এখানে একদম রেডি হয়ে গেছে ডোরমেট, খুব সুন্দরভাবে খুব দারুণ দেখতে হয়েছিল কিন্তু তোমাদের সাথে এই যে দেখাচ্ছি খুব সুন্দর একটা ডোরমেট তৈরি হয়েছে। তো তোমাদের আজকে আমার এই ডোরমেট আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো। তো বন্ধুরা নতুন একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে খুব শিগগিরই নতুন আইডিয়া নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের এই ডোরমেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।